আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য, যে বাক্যগুলো সব জায়গায় আপনার সব সময় কাজে লাগবে। বিশেষ করে প্রবাসীদের জন্য এই বাক্যগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। একজন লোক সবসময় কাজ করবে। ওয়াহেদ নফর আলাতুল সুগল। এখানে ওয়াহেদ নফর মানে একজন লোক, আলাতুল মানে সবসময়, সুগল মানে কাজ করা। ওয়াহেদ নফর আলাতুল সুগল অর্থাৎ একজন লোক সবসময় কাজ করবে। আমি বলি কেন এখানে ঘুমাও? আনা কালাম ল্যাশ নুম হিনা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলি, ল্যাশ মানে কেন, নুম মানে ঘুমাও, হিনা মানে এখানে। আনা কালাম ল্যাশ নুম হিনা অর্থাৎ আমি বলি কেন এখানে ঘুমাও। সে বলে তুমি নতুন। হুয়া কালাম ইনতা জেদিদ। এখানে হুয়া কালাম মানে সে বলে, ইনতা মানে তুমি, জেদিদ মানে নতুন। হুয়া কালাম ইনতা জেদিদ অর্থাৎ সে বলে তুমি নতুন। তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। ইনতা লাজিম সুগল মিয়া মিয়া। এখানে ইনতা মানে তুমি, লাজিম মানে অবশ্যই, সুগল মানে কাজ করা, মিয়া মিয়া মানে ভালোভাবে। ইনতা লাজিম সুগল মিয়া মিয়া অর্থাৎ তুমি অবশ্যই কাজ ভালোভাবে করো। তুমি দেখো সে সব সময় ঘুমায়। ইনতা সুফ হুয়া আলাতুল নুম। এখানে ইনতা মানে তুমি, সুফ মানে দেখো, হুয়া মানে সে, আলাতুল নুম মানে সব সময় ঘুমায়। ইনতা সুফ হুয়া আলাতুল নুম অর্থাৎ তুমি দেখো সে সব সময় ঘুমায়। ঠিক আছে আমি দেখছি। তাইয়েব আনা সুফ। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, সুফ মানে দেখা। তাইয়েব আনা সুফ অর্থাৎ ঠিক আছে আমি দেখছি। এই লোক কি বলছে? অ্যাশ কালাম হাদা নফর। এখানে অ্যাশ মানে কি, কালাম মানে কথা, হাদা মানে এই, নফর মানে লোক। অ্যাশ কালাম হাদা নফর অর্থাৎ এই লোক কি বলছে। দুইজন লোক এখানে কি করছে? ইতনিন নফর অ্যাশ সৌবি হিনা। এখানে ইতনিন মানে দুইজন, নফর মানে লোক, অ্যাশ মানে কি, সৌবি মানে করছে, হিনা মানে এখানে। ইতনিন নফর অ্যাশ সৌবি হিনা অর্থাৎ এই দুইজন লোক এখানে কি করছে। তুমি আরবি বলতে পারো না। ইনতা মা ইকদার কালাম আরবি। এখানে ইনতা মানে তুমি, মা ইকদার মানে পারো না, কালাম মানে বলা, আরবি মানে আরবি। ইনতা মা ইকদার কালাম আরবি অর্থাৎ তুমি আরবি বলতে পারো না।
এই লোক কে এখানে? মিন নফর হাদা হিনা। এখানে মিন মানে কে, নফর মানে লোক, হাদা মানে এই, হিনা মানে এখানে। মিন নফর হাদা হিনা অর্থাৎ এই লোক কে এখানে। কেন সে রেগে গেছে তুমি কি বলেছ? লেশ হুয়া জালান এশ কালাম ইনতা। এখানে লেশ মানে কেন, হুয়া মানে সে, জালান মানে রাগ করা, এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি। লেশ হুয়া জালান এশ কালাম ইনতা অর্থাৎ কেন সে রেগে গেছে তুমি কি বলেছ? আমি বলেছি তুমি কি চাও? আনা কালাম এশ আবগা ইনতা। এখানে আনা মানে আমি, কালাম মানে বলেছি, এশ মানে কি, আবগা মানে চাও, ইনতা মানে তুমি। আনা কালাম এশ আবগা ইনতা অর্থাৎ আমি বলেছি তুমি কি চাও। তুমি কি চাইছো আমাকে বলো। ইনতা এশ আবগা গুলানা। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, আবগা মানে চাইছো, গুল মানে বলো, আনা মানে আমাকে। ইনতা এশ আবগা গুল আনা অর্থাৎ তুমি কি চাইছো আমাকে বলো। এটা নিষেধ, এটা ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস। এখানে হাদা মানে এটা, মমনু মানে নিষেধ, মাফি কয়েস মানে ভালো না। হাদা মমনু হাদা মাফি কয়েস অর্থাৎ এটা নিষেধ, এটা ভালো না। তুমি কি বললে সে রেগে গেছে এখন? ইনতা এশ গুল হুয়া জালান আলহিন। এখানে ইনতা মানে তুমি, এশ মানে কি, গুল মানে বললে, হুয়া মানে সে, জালান মানে রেগে গেছে, আলহিন মানে এখন। ইনতা এশ গুল হুয়া জালান আলহিন অর্থাৎ তুমি কি বললে সে রেগে গেছে এখন। বস, এখন আমি ঘুমাবো। মুদির আলহিন আনানুম। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুমাবো। মুদির আলহিন আনানুম অর্থাৎ বস এখন আমি ঘুমাবো। কেন আগে বলো নাই? ল্যাশ মাফি কালাম আওয়াল। এখানে ল্যাশ মানে কেন, মাফি কালাম মানে বলো নাই, আওয়াল মানে আগে। ল্যাশ মাফি কালাম আওয়াল অর্থাৎ কেন আগে বলো নাই। বস, আমার মোবাইল বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, জাওয়াল মানে মোবাইল, সাক্কার মানে বন্ধ। মুদির আনা জাওয়াল সাক্কার অর্থাৎ বস আমার মোবাইল বন্ধ। আগামীকাল অবশ্যই কাজে আসবে। বুকরা লাজিম ইজি সুগল। এখানে বুকরা মানে আগামীকাল, লাজিম মানে অবশ্যই, ইজি মানে আসবে, সুগল মানে কাজে। বুকরা লাজিম ইজি সুগল অর্থাৎ আগামীকাল অবশ্যই কাজে আসবে। তুমি কি আরবি জানো? ইনতা মালুম আরবি। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানো, মালুম আরবি মানে আরবি জানো। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি কি আরবি জানো?
আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে জানা, মাফি মালুম মানে জানি না। আনা মাফি মালুম অর্থাৎ আমি জানি না। সম্ভবত তুমি চিনো। মুমকিন ইনতা মালুম। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা চেনা। মুমকিন ইনতা মালুম অর্থাৎ সম্ভবত তুমি চিনো। বস, আমার ছুটি দরকার। মুদির আনা আবগা ইজাজা। এখানে মুদির মানে বস, আনা মানে আমার, আবগা মানে দরকার, ইজাজা মানে ছুটি। মুদির আনা আবগা ইজাজা অর্থাৎ বস, আমার ছুটি দরকার। কত মাসের দরকার? কাম সাহার আবগা। এখানে কাম মানে কত, সাহার মানে মাস, আবগা মানে দরকার। কাম সাহার আবগা অর্থাৎ কত মাসের দরকার। বেশি না, শুধু 3 মাস। মাফি জিয়াদা বাস তালাতা সাহার। এখানে জিয়াদা মানে বেশি, মাফি জিয়াদা মানে বেশি না, বাস মানে শুধু, তালাতা মানে 3, সাহার মানে মাস। মাফি জিয়াদা বাস তালাতা সাহার অর্থাৎ বেশি না, শুধু 3 মাস। এখানে একজন লোক দরকার। হিনা আবগা ওয়াহিদ নফর। এখানে হিনা মানে এখানে, আবগা মানে দরকার, ওয়াহিদ মানে একজন, নফর মানে লোক। হিনা আবগা ওয়াহিদ নফর অর্থাৎ এখানে একজন লোক দরকার। আমার তোমাকে সব সময় দরকার। আনা আবগা আলাতুল ইনতা। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, আলাতুল মানে সব সময়, ইনতা মানে তোমাকে। আনা আবগা আলাতুল ইনতা অর্থাৎ আমার তোমাকে সব সময় দরকার। সে এখানে কাজ করবে। হুয়া সুগল হিনা। এখানে হুয়া মানে সে, সুগল মানে কাজ করা, হিনা মানে এখানে। হুয়া সুগল হিনা অর্থাৎ সে এখানে কাজ করবে। ঠিক আছে, ভয় পাবেন না বস। তাইয়েব মাফি খৌফ মুদির। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মাফি খৌফ মানে ভয় না পাওয়া, মুদির মানে বস। তাইয়েব মাফি খৌফ মুদির অর্থাৎ ঠিক আছে, ভয় পাবেন না বস। এখন এখানে কে কাজ করবে? আলহিন হিনা মিন সুগল। এখানে আলহিন মানে এখন, হিনা মানে এখানে, মিন মানে কে, সুগল মানে কাজ করা। আলহিন হিনা মিন সুগল অর্থাৎ এখন এখানে কে কাজ করবে। তুমি মুসলিম নাকি হিন্দু? ইনতা মুসলিম ওয়ালা হিন্দু। এখানে ইনতা মানে তুমি, মুসলিম মানে মুসলিম, ওয়ালা হিন্দু মানে নাকি হিন্দু। ইনতা মুসলিম ওয়ালা হিন্দু অর্থাৎ তুমি মুসলিম নাকি হিন্দু।